ফুটবলটা যখন খেলতেন তখন ইনসাইড আউটসাইড ডজ, আর মাইকটা যখন হাতে নেন তখন ও জিভটা চলে দ্রুত।
নমস্কার। বিশ্বাস করুন, এরকম একটা মুহূর্ত আমি কোনোদিন ভাবিনি যে এরকম একটা মুহূর্ত আসবে আমার জীবনে, এবং সেটার জন্য সবচেয়ে আগে আমি কৃতজ্ঞতা জানাই দেবযানীকে, দেবযানীর আমন্ত্রণে এসেছি। আর ঋতুপর্ণা, ওর সম্বন্ধে যত বলবো ততটাই কম। প্রচণ্ড ভালো লাগে। ওর একটা সবচেয়ে বড় গুণ, ও যে বলে না যে সত্যি প্রকৃত যারা গুণী হয় আমার মনে হয় তারা ঠিক ততোধিক বিনয়ী, নম্র এবং ডাউন টু আর্থ যারা আমরা যা বলি। অসাধারণ একটা সন্ধে। বিশ্বাস করুন, খেলার জীবনে হয়তো আপনাদের যারা এখানে আছেন আপনাদের ভালোবাসায় হয়তো দীর্ঘদিন খেলার সুযোগ হয়েছে, এবং যাকে কেন্দ্র করে যে মা, মানে আমার মনে হয় এর চেয়ে বড় শক্তি পৃথিবীতে আছে কিনা জানি না, the greatest blessing in the world. মাকে স্মরণ করে এখন ঘুমোতে যাই, মাকে স্মরণ করে এখন উঠি, এটা বলার প্রয়োজন নেই। এটা যারা আপনারা এখানে আছেন, এবং আমি মনে বিশ্বাস করি এবং তীব্রভাবে বিশ্বাস করি, প্রত্যেক মানুষের কাছে, প্রত্যেক সন্তানের কাছে তার মায়ের চেয়ে বড় আশীর্বাদ কিছু হতে পারে। বাবা তো আছেন, বাবারও আশীর্বাদ দরকার, কিন্তু এরকম একটা অভিনব মুহূর্ত আপনাদের সামনে, আপনাদের সাথে থেকে উপভোগ করবো এটা আমি ভাবতে পারিনি। আমি কৃতজ্ঞতা জানাই ঋতুপর্ণার কাছে, দেবযানীর কাছে, যে ওদের এই প্রয়াস, সত্যি কথা বলছি যে আমার বোধহয় আমাদেরকে আবার নতুন করে একটা অদ্ভুত একটা প্রেরণা দেবে। আর ঘোষক তো মানে অসাধারণ, ওর সাথে তো বহুদিনের পরিচয়, আজকের না। আজকে একটা বিশ্বাস করুন, যতদিন আর যে কদিন বেঁচে থাকবো এই মুহূর্তটা কোনোদিন ভুলতে পারবো না, একদম গেঁথে গেল। এবং আমি বিশ্বাস করি এইরকম মুহূর্ত কিন্তু আমাদেরকে দারুণভাবে দারুণভাবে আমাদের প্রেরণা যোগাবে, আমাদের অনুপ্রাণিত করবে। আমরা খুব সৎ কাজে, ভালো কাজে আমরা সবসময় এগিয়ে যাব। খুব ভালো থাকবেন, মানে এরকম মুহূর্ত যেন আমাদের আবার আসে, এই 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 আশা রেখে আপনাদের প্রত্যেককে আমার কি বলবো, কৃতজ্ঞতা, ভালোবাসা, শুভেচ্ছা যাই বলবো, আজকে আপনারা ছিলেন বলে বোধহয় এইখানে দাঁড়িয়ে দুটো কথা বলতে পারলাম। ভালো থাকবেন, নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।
আমাদের সঙ্গে ঈশান ছিল আর শিল্পীদি ছিলেন
রেশমিদি।
এবং আমাদের অতিথি হয়ে আসা, আমাদের সঙ্গে থাকা মানেই অবশ্যই আমাদের তরফ থেকে অনেকটা ভালোবাসা দিদিদের জন্য রয়েছে এবং আমাদের সঙ্গে ঈশান মজুমদার রয়েছেন। আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে একটু ভালোবাসা আমরা পৌঁছে দেবো মৃতদের হাত দিয়ে।
একটা কথা আজকে বলতে ইচ্ছে করছে, কারণ রেশমিদি, অ্যাকচুয়ালি রেশমি দিও কিন্তু সাংবাদিক এবং উনি একটা এমন অনুষ্ঠান করেন এই বছর 2025, সেটা 10 বছর হতে যাবে, বিজয়া সর্বজয়া। অর্থাৎ দুর্গাপুজোর ঠিক পরে মানে বিভিন্ন স্ব স্ব ক্ষেত্রে বিভিন্ন মহিলাদেরকে উনি খুঁজে বার করেন এবং সেই মহিলাদের হাতে উনি নানা পুরস্কার তুলে দেন এবং যে সম্মানটা দেন বিজয়া সর্বজয়া। তাই রেশমিদির জন্য এবং আমাদের অভিনেতা ঈশানের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক।
অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য। এবার আমরা বুঝতেই পারছেন আজকে সন্ধ্যায় বিভিন্ন ক্ষেত্র থেকে সকলকে নিয়ে এসেছি যাদের জীবনে তাদের মায়েদের অবদান অনস্বীকার্য।
আমরা যখন খেলার জগতে ঢুকেই পড়েছি, আমরা সেই জগতেই থেকে যাব।
থাকি কিছুক্ষণ।
হ্যাঁ, হ্যাঁ। এরপরে আমরা যার কথা বলবো তিনি আমাদের গর্ব করার মতো একজন মানুষ। তিনি অলিম্পিয়ান, তিনি অর্জুন পুরস্কার প্রাপ্ত, তিনি দোলা ব্যানার্জি। একবার জোরদার হাততালি দোলা ব্যানার্জির জন্য।
তবে আজকের এই সন্ধ্যায় যার নামটি আরো একবার জোরে উচ্চারিত হবে তিনি তার মা কল্পনা ব্যানার্জি।
কল্পনা ব্যানার্জি এবং অশোক ব্যানার্জির দুই পুত্র এবং কন্যা দোলা ব্যানার্জি এবং রাহুল ব্যানার্জি, যারা দুজনেই খেলাধুলোর জগতে আমাদেরকে গর্বিত করেছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে কল্পনা ব্যানার্জি এবং দোলা ব্যানার্জি উপস্থিত।
মঞ্চে ডেকে নেব অভিরূপ সেনগুপ্ত এবং স্বাতীদিকে, দুজনকেই মঞ্চে ডেকে নিচ্ছি। অভিরূপ সেনগুপ্ত এবং স্বাতীদি, আমরা দুজনকেই একটু মঞ্চে ডেকে নিচ্ছি। আমার মা আমার দুর্গার এই সম্মাননা আমরা পৌঁছে দিচ্ছি এই মুহূর্তে। সঙ্গে রয়েছেন দোলা ব্যানার্জি এবং তার মা কল্পনা ব্যানার্জি।
জোরে হোক হাততালিটা।
জোরে, অনেকটা জোরে হোক।
বেশ, আমরা একটু রাহুল আমাদের সঙ্গে আজকে এই মুহূর্তে ফিজিক্যালি উপস্থিত নেই, আমি শিওর মেন্টালি উপস্থিত আছে। আমরা একটু রাহুলের কথাটা শুনে নিই, পর্দা একটু দেখি।
শুভ সন্ধ্যা সবাইকে। আমার মা আমার দুর্গা, এই ইভেন্টটার নামটা শুনেই যেন মনে হচ্ছে আমাদের মায়েরা, যেমন মা দুর্গা দশভুজা, আমার মায়েরাও কিন্তু খুবই সেই রকমই আমাদের জন্য কাজ করে এসেছে খুব ছোটবেলা থেকে। তো আমার মায়ের কথায় আসতে গেলে আমি এটাই বলবো, ছোটবেলা থেকেই মা খুবভাবে আমাদের সাপোর্ট করে এসছেন, আমাকে, আমার দিদিকে। মা কেন, বাবা মা দুজনে মিলে। তারপরে দুজনেই।